গ্রাম দেখতে গিয়েছিলাম একদিন। সবুজের সবুজ, দেখো সর্ষের ক্ষেত, ছাগল চড়ছে, কি সরু রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, আশেপাশে ছাগল, কিছু কিছু মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে। সবুজ দেখে আমরা তো অবাক হয়ে যাচ্ছি, এত ভালো লাগছে। রাস্তায় এই মাঝখানে বাচ্চাটার সঙ্গে দেখা হলো, বাচ্চাটার সঙ্গে গল্প করছি, কিন্তু ও আমার সঙ্গে কথা বলবে না, ও লজ্জা পাচ্ছে, তাই ওকে আর বিরক্ত করলাম না, ওকে রেখে দিয়ে আবার চলে গেলাম পাশ কাটিয়ে। কি সরু রাস্তা দেখো, আমি এরকম জঙ্গল বা গ্রাম দেখিনি অনেক দিন। কি ভালো লাগছে না, সবুজে সবুজ, সর্ষে পেকে যাচ্ছে, সর্ষে ফুল ছোট ছোট, এই দেখো মোটা মোটা দানা সর্ষে, ভালোই লাগছে দেখতে। এই যে ভালো লাগছে দেখতে না? আমি তো খুব মানে মজা পেয়েছি ওখানে। তোমার দাদা বকাবকি করছে যে তুমি কি এগুলো কোনোদিনও দেখোনি? আমি সত্যিই অনেক দিন দেখিনি এগুলো। কি ভালো লাগছে দেখতে না? তোমার দাদা রাগ করে আমাকে রেখে দিয়ে চলে যাচ্ছে আগে আগে, বলছে তুমি থাকো এখানে। দেখো সবুজ সবুজ, দেখো খুব ভালো লাগছে দেখতে। এই রাস্তার ধারে আবার ধুলো পড়েছে গাছগুলোর উপরে, বৃষ্টি হলে আবার সবুজ হয়ে যাবে এগুলো। লাল মাটি তো, খুব ধুলো পড়েছে। আমার তো খুব ভালো লেগেছে গ্রামটা দেখে, খুব ভালো লাগছে। আবার গ্রামের পাশে আবার একটা বিয়ে বাড়িও হচ্ছে, এই দেখো, এই দেখো, কি জানি কার বিয়ে। বেশ ভালোই প্যান্ডেলটা করেছে না, ভালোই লাগছে, মনে হয় ঢুকে যাই বিয়ে বাড়িতে। কি জঙ্গল, কি জঙ্গল দেখো। দুপুর তখন 2টো বাজে, কিন্তু কি অন্ধকার অন্ধকার, মানে এত জঙ্গল। দেখো কি বড় বড় বাঁশ গাছ। গ্রামটার নাম কিন্তু আমি জানি না কি নাম। ভালো লাগছে দেখতে, আমাকে তো খুব ভালো লাগলো গ্রামটা দর্শন করে। দেখো কেমন জঙ্গলের রাস্তা। এই তোমার দাদা আগে আগে চলে যাচ্ছে রাগ করে। ফুল দেখলাম, আম গাছের উপরে পাখি উড়ে চলে যাচ্ছে আবার। সব মিলিয়ে বেশ ভালোই লাগলো গ্রাম দর্শন করা।